পিনাকী ভট্টাচার্য বিদেশে থেকে এবং তার সাথে আরও অনেকজনকে সাথে নিয়ে আমাদের এই শেখ হাসিনা উৎখাতের যুদ্ধে সম্মুখ সমরে অংশগ্রহণ করেছেন। আমরা বাংলাদেশে যারা এই কাজ করেছি তাদের মধ্যে নানা রকম ভয় ভীতি ছিল, যার জন্য সবসময় হয়তো আমরা যেটা চাই সেটা করতে পারিনি। আমাদের সেই কাজগুলো বাইরে থেকে এই পিনাকী ভট্টাচার্য একটা অগ্রণী ভূমিকা পালন করছেন। তার সাথে কনক সরোয়ার, ইলিয়াস সাহেব এবং মিল্টন, এরা অনেকে কাজ করেছেন। তারা সেই সময় যদি আমাদের এই কর্মকাণ্ডে বাইরের থেকে সহায়তা না করতেন, আমাদেরকে ধ্যান ধারণা না দিতেন, আমাদেরকে পরামর্শ না দিতেন বা কিছুটা বিকল্পভাবে আমাদেরকে গেম প্ল্যানটা শিখিয়ে না দিতেন, তাহলে আমরা হয়তো এতখানি সার্থক এত কম সময়ের মধ্যে হতে পারতাম না যেটা আমরা হয়েছি। এই হাসিনা পতন আন্দোলনে অনেক লোক, বাংলাদেশের প্রায় পঁচানব্বই পার্সেন্ট লোক বিভিন্নভাবে তাদের অবদান রেখেছেন। যেমন মুক্তিযুদ্ধের সময় একদল যোদ্ধা ছিলেন, তারা অস্ত্র হাতে নিয়ে পাকিস্তানি সেনাবাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ করেছেন। তাদেরকে পিছন থেকে সহযোগিতা করেছেন তৎকালীন পূর্ব পাকিস্তানের বাঙালি নাগরিক প্রায় সবাই। কেউ আশ্রয় দিয়েছেন, কেউ বস্ত্র দিয়েছেন, কেউ তাদের খাবার দাবারের ব্যবস্থা করেছেন, কেউ তাদের লুকিয়ে থাকার জন্য সহযোগিতা করেছেন, কেউ তাদের খবরাখবর এক দল থেকে অন্য দলে আদান প্রদান করার সুবিধা করে দিয়েছেন। ঠিক একইভাবে এবারের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে সকল বাঙালি তার পজিশন থেকে, তার বয়স অনুযায়ী অনুযায়ী সামর্থ্য অনুযায়ী এবং সক্ষমতা অনুযায়ী কাজ করেছে। এখানে কারো অবদান ছোট করে দেখবার কোনো সুযোগ নেই। আপনারা হয়তো জানেন যে এই আন্দোলন চলাকালীন রিক্সাওয়ালা ভাইরা আমাদের বিভিন্ন জায়গায় নিয়ে গেছেন, কোনো টাকা নেননি। আমাদের ছেলেদের আহত বা মৃতদেহ বহন করেছেন, কোনো ভাড়া নেননি। এইভাবে সমস্ত বাঙালি জাতি একসাথে হয়ে এই যুদ্ধটা লড়েছে। আর একবার লোক লড়েছিল একাত্তরে। সেই জন্য আমরা বলি এটা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আমরা জয়ী হয়েছি। খুনি হাসিনার পতন হয়েছে, খুনি হাসিনা নির্বাসিত হয়েছে ভারতে। পিনাকী ভট্টাচার্য বর্তমানে তার পাসপোর্ট না থাকার কারণে সম্ভবত ঢাকায় আসতে পারছেন না। আমরা চাই তাকে ফ্রান্সের এমবেসি থেকে প্রয়োজনীয় একটা ট্রাভেল পাস দেওয়া হোক, যেটা নিয়ে তিনি একটা বিমানে চড়ে বৈধভাবে ঢাকায় আসতে পারেন এবং জয়ের এই আনন্দে অংশগ্রহণ করতে পারেন, জয়ের এই আনন্দে আমাদের সঙ্গ দিতে পারেন। তার থেকে সব থেকে বড় বিষয় হচ্ছে ভারতের পণ্য বর্জন যে আন্দোলন আমরা শুরু করেছিলাম জানুয়ারি মাসের বাইশ তারিখের পরে কোনো এক সময় এবছরই, সেটার প্রধান উৎসাহদাতা ছিলেন এই পিনাকী ভট্টাচার্য। আজকে আমরা সেই ভারতীয় পণ্য বর্জন আন্দোলনকে ভারত বর্জন আন্দোলনে রূপান্তরিত করতে চাই। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং এই সার্বিকভাবে ভারত বর্জন আন্দোলনে পিনাকী ভট্টাচার্যকে আমরা আমাদের মাঝে দেখতে চাই। এটাই বর্তমান সরকারের কাছে আমাদের দাবি এবং আমরা চাই তিনি মুক্ত হয়ে ঢাকায় আসুন, তিনি এখানে এসে স্বাভাবিকভাবে চলাফেরা করুন এবং আমাদের সাথে ভারত বর্জন আন্দোলনের সঙ্গ দিন। ভারত বর্জন কেন করতে চাই এখন? ভারতীয় পণ্য বর্জনকে আরো আপগ্রেড করে সেটা আপনাদের বুঝিয়ে দিচ্ছি। আপনারা জানেন, গত পনেরো ষোলো বছরে শেখ হাসিনা একের পর এক খুন করেছেন এবং এই দেশে একটা গণহত্যা চালিয়েছেন, হেফাজতের গণহত্যা, তারপরে গুম, বিচারবিহীন হত্যাকাণ্ড এবং শেষ পর্যন্ত এই জুলাই আগস্ট মাসে হাজারের উপরে ছাত্র এবং জনতার উপরে নির্বিচারে গুলিবর্ষণ। এটা পৃথিবীর যে কোনো সংজ্ঞায় একটা গণহত্যা হয়েছে এবং সেটা একদিনে হয়নি। সেই দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তিনি এটা নির্বিঘ্নে চালিয়েছেন। এইরকম একজন গণহত্যাকারী অপরাধীকে ভারত তার মাটিতে আশ্রয় দিয়ে এখন বলছে তিনি রাজনৈতিক আশ্রয় এখানে এসেছেন। রাজনৈতিক পরিচয় শেখ হাসিনা হেফাজতের সমাবেশে যেদিন গুলি চালিয়ে মুসল্লিদের হত্যা করেছিলেন সেদিনই তার রাজনৈতিক পরিচয় হারিয়ে গেছেন। তিনি একজন খুনি, তিনি একজন অপরাধী এবং বাংলাদেশে তার বিচার হবে। ভারত এই নিকৃষ্ট মানবতা বিরোধী অপরাধীকে সেখানে আশ্রয় দিয়ে ভারত নিজেও একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে নিজের পরিচয় তুলে ধরতে ব্যস্ত। আপনারা নিশ্চয়ই শুনেছেন, এবার ছাত্র আন্দোলনের মুখে ভারত বিভিন্ন ইউটিউব এবং এনডিটিভি চ্যানেল বা ভারতের পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে দাঁড়িয়ে যে বক্তব্যগুলি দিয়েছেন, সেখানে হিন্দুদের উপর অত্যাচারের কাহিনী ছিল, সেখানে পুলিশ কতজন মারা গিয়েছে সেই বর্ণনা ছিল, কিন্তু কতজন ছাত্র জনতা মরেছে সেটা ওনারা কেউ একবারও মুখে আনেননি। এইভাবে যদি ওনারা মনে করেন যে বাংলাদেশে শুধু আওয়ামী